বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মির্জাপুরবাসী, আসসালামু আলাইকুম। মির্জাপুরের মাটি এবং মানুষ আমার হৃদয়ের ঠিকানা। আমার হৃদয়ের ঠিকানার সর্বস্তরের মানুষকে আমি প্রথমেই জানাচ্ছি পবিত্র ঈদ-উল আয্হার শুভেচ্ছা, ঈদ মোবারক। সেই সঙ্গে আমার হৃদয়ের মির্জাপুরের মাটি এবং মানুষকে নিয়ে আগামী দিনে আমি যাতে ভালো কিছু করতে পারি, সেই জন্য মির্জাপুরবাসীর আমি দোয়া চাই, ভালোবাসা চাই। মির্জাপুরবাসীর দোয়া এবং ভালোবাসা নিয়ে আগামী দিনে আমরা মির্জাপুরকে নতুন করে গড়তে চাই, নতুনভাবে মির্জাপুরকে সাজাতে চাই, যেটা বিগত 17 বছর আমরা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, আমরা মির্জাপুরের মাটি এবং মানুষকে আমরা আগামী দিনে সেখান থেকে উদ্ধার করে আমরা নতুন করে আমরা যাতে কিছু করতে পারি, ভালো কিছু করতে পারি, সেই স্বপ্ন নিয়ে আমি এগুতে চাই মির্জাপুরবাসীর সহযোগিতা নিয়ে। মির্জাপুরবাসী এবং সম্মানিত দেশবাসী, দেশের বাইরে যারা অবস্থান করছে, বাংলাদেশের আমাদের প্রিয় মির্জাপুরের সবাইকেই আমি ঈদ মোবারক জানিয়ে, যে যেখানেই থাকুন, আমি আহ্বান জানাবো সবাই দেশকে ভালোবাসুন। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, তিনি একটি স্লোগান দিয়েছেন কয়েকদিন আগে। স্লোগানটা হলো, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ,
সবার আগে বাংলাদেশ।
সবার আগে বাংলাদেশ। বাংলাদেশ আমাদের ঠিকানা। সেই বাংলাদেশের ঠিকানায় যারা পরিচিত, বাংলাদেশের আইডি যাদের আছে, এই আইডি নিয়ে আমরা যারা বিভিন্ন জায়গায় কর্মরত আছি, বসবাস করছি, সকলকে আমি আহ্বান জানাবো, অনুরোধ করব, নিবেদন করব, আমরা সবাই যেন দেশকে ভালোবাসি। দেশকে ভালোবাসতে হলে আমাদের যার যার জায়গার থেকে আমাদের কিছু দায়িত্ব কর্তব্য আছে। এই দায়িত্ব কর্তব্যটুকু আমরা সকলে যথাযথভাবে পালন করে আমরা আমাদের নেতা, দেশদরদি নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। সেই জন্য আমরা জনগণের সরকার চাই, ভোটের সরকার চাই, জনগণের ভোট এবং ভোটের সরকার। এই জনগণ এবং জনগণের ভোটের সরকারের মধ্য দিয়েই এই দেশ আগামী দিনে এগিয়ে যাবে। সেই জনগণের সরকারের জবাবদিহিতা থাকবে জনগণের কাছে।
জনগণের প্রতিনিধি হিসাবে সংসদে এমন কিছু আইন, এমন কিছু সংস্কার, এমন কিছু বিষয় সংসদে উত্থাপিত করে দেশবাসীকে অবগত করে দেশের প্রয়োজনে সেই আইন, সেই সংস্কার, সেই বিষয়গুলো নিয়ে সংসদে দেশবাসীকে জানিয়ে সেইভাবে সংস্কার করবে আমাদের নেতা তারেক রহমান। তিনি ইতিমধ্যেই 31 দফা রাষ্ট্র কাঠামো ঘোষণা করেছেন। সেই রাষ্ট্র কাঠামো ঘোষণার মধ্য দিয়ে অনেক সংস্কারের বিষয়গুলো চলে এসেছে। তো আমরা চাই আমাদের নেতার যে দূরদর্শিতা, তিনি যে দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, এবং তিনি আমাদের যে নির্দেশনা দিয়েছেন, সবার আগে দেশকে ভালোবাসতে হবে, দেশের জনগণকে ভালোবাসতে হবে, জনগণের ভালোবাসা নিয়ে, জনগণের দোয়া নিয়ে, জনগণের জন্য ভালো কর্মকাণ্ড করে জনগণের পাশে থেকে আমাদের রাজনীতি করার নির্দেশনা দিয়েছেন। জনগণ, আমরা বিশ্বাস করি এই মির্জাপুরের জনগণ বিএনপিকে ভালোবাসে। বিএনপি পরিবারের নেতা কর্মী যারা আছে তাদেরকেও আমি আহ্বান জানাবো, আমরা সবাই জনগণের পাশে থাকব। বিএনপি পরিবারের সকল সদস্য জনগণের পাশে থেকে জনগণের সেবা করবে, জনগণের কষ্ট দূর করবে। জনগণ কষ্ট পাবে, জনগণ এমন কাজ কিন্তু জনগণ দেখতে চায় না যে তারা কষ্ট পাচ্ছে, তাদের পাশে কোনো মানুষ নেই। বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেছেন জনগণের জন্য। বাংলাদেশের একটি অংশ টাঙ্গাইল জেলার এই মির্জাপুর উপজেলা। এই মির্জাপুর উপজেলার মানুষের জন্য যে বিএনপি আছে, এই বিএনপি পরিবারের দায়িত্ব কর্তব্য রয়েছে জনগণের জন্য কাজ করা। জনগণের জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেছে জনগণের সেবক হিসাবে। জনগণের জন্য কাজ করার যে নির্দেশনা দিয়েছেন আমাদের নেতা জিয়াউর রহমান সাহেব, তার সেই নির্দেশনা অনুযায়ী আমরা কাজকর্ম করে যাচ্ছি। এই যে আজকে ঈদ সামনে, এই ঈদের আনন্দ আমরা একটু ব্যতিক্রমভাবে উপভোগ করতে যাচ্ছি। 17 বছর আমাদের মধ্যে কোনো আনন্দ ছিল না, ছিল দুঃখ, কষ্ট, লাঞ্ছনা, বঞ্চনা, বাড়িতে থাকার মতো পরিবেশ ছিল না, পালিয়ে থাকতে হয়েছে। অনেকে ঈদ করতে পারে নাই, আপনজনদের মৃত্যুতে অনেকে জানাজায় আসতে পারে নাই। এই যে দেশে এক ভয়াবহতা সৃষ্টি হয়েছিল, সেখান থেকে আমরা মুক্ত হয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেখান থেকে মুক্ত করার ব্যবস্থা করেছে, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। সেই যারা এগুলো করেছে তারা কিন্তু পালিয়ে আছে, এখন পালিয়ে বেড়াচ্ছে। যে দলের নেত্রী পালিয়ে যায়, তার দল ছেড়ে, দলের নেতাকর্মী ছেড়ে আর সেই দল কোন অবস্থায় গিয়েছে, কেন তাদের পালিয়ে যেতে হয়েছে, দেশবাসী ভালো করে জানে। আমরা বিএনপি পরিবার এটা বলতে চাই যে পালিয়ে যেতে হবে এমন কোনো কাজ বিএনপি পরিবারের কোনো কর্মী, কোনো নেতা, কোনো সমর্থক করবে না। যদি কেউ করে তার বিরুদ্ধে দল ব্যবস্থা গ্রহণ করবে। আমি ঈদের এই পূর্ব মুহূর্তে দলের সকলকে আহ্বান জানাবো, আপনারা সতর্ক থাকবেন। কোনো অবস্থাতেই দল এবং দলের আদেশ নির্দেশ অমান্য করা যাবে না। দলের আদেশ নির্দেশ, দলের নেতা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশ অনুযায়ী আপনারা সবাই পথ চলবেন, মানুষকে ভালোবাসবেন, মানুষের জন্য সেবা করবেন, মানুষের জন্য কাজ করবেন। মির্জাপুরে আপনাদের একজন সহকর্মী হিসাবে, মির্জাপুরের মানুষের একজন সেবক হিসাবে মির্জাপুরের মানুষের পাশে থেকে আমি দীর্ঘকাল ছাত্র জীবন থেকে আমি কাজ করে যাচ্ছি। কলেজের ভিপি ছিলাম, বিআরডিবির চেয়ারম্যান ছিলাম, আপনারা আমাকে এমপি বানিয়েছেন। আমার জীবনটাই আপনাদের জন্য, রাজনীতির জন্য, বিএনপি পরিবারের একজন সদস্য হিসাবে, বিএনপির একজন খাদেম হিসাবে আমি জনগণের খেদমত করতে চাই, জনগণের সেবক হতে চাই, জনগণের জন্য ভালো কিছু কাজ আমি করতে চাই, যে কাজের মধ্য দিয়ে আমি যুগ যুগ আপনাদের কাছে বেঁচে থাকতে পারি, বিএনপি আপনাদের কাছে যুগ যুগ বেঁচে থাকে, সেই রকম ভালো ভালো কাজ আগামী দিনে করার স্বপ্ন নিয়ে, লক্ষ্য নিয়ে আমি কাজকর্ম করে যাচ্ছি। বিগত দিনে সেই সুযোগ পাইনি, এই 17 বছর সেই সুযোগ হয়নি। এবার জনগণের ভোটের নির্বাচন হবে। জনগণের ভোটের নির্বাচনের মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌফিক যদি দান করে, আমি কথা দিচ্ছি আল্লাহকে স্মরণ করে, আমি একজন রাজনৈতিক কর্মী, বিএনপি পরিবারের একজন সদস্য হিসাবে আমি দৃষ্টান্ত রাখতে চাই যে রাজনৈতিক দলের একজন কর্মী সৎ ইচ্ছা থাকলে, সততা থাকলে, ভালো কাজ করার ইচ্ছা থাকলে কি করতে পারে, কি করা যায়, সেই দৃষ্টান্ত আমি রেখে যেতে চাই মির্জাপুরের জনগণের কাছে। সেই দৃষ্টান্ত রাখার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যেন দান করে। আপনাদের সকলের কাছে আমি এই দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের পাশে আমি সর্বসময় আছি, সর্বসময় থাকবো ইনশাআল্লাহ।